একদিন এক দয়ালু রাজা, রাজা চন্দ্রবর্মা রাজা চন্দ্রবর্মা ভাবলেন, সত্যি কি কেউ আমাকে ভালোবাসে, না শুধু আমার ক্ষমতাকে ভয় পায়? তাই তিনি একদিনে ছদ্মবেশে বের হয়ে পড়লেন রাজ্যের পথে। বৃষ্টির মধ্যে হাঁটতে হাঁটতে তিনি গিয়ে পৌঁছালেন এক কুঁড়ে ঘরে। সেখানে থাকতো এক গরিব ভিখারি, বুড়ো হরিপদ। হরিপদ রাজাকে দেখে বলল, ভিজে গেছেন, চলুন ভিতরে আসুন, একটু পান্তা ভাত আছে, ভাগ করে খাই। রাজা অবাক, এক ভিখারি তার সামান্য খাবারও ভাগ করে নিচ্ছে। খাওয়ার পর হরিপদ আবার বলল, আপনাকে খুব চিন্তিত দেখাচ্ছে, বলুন না, মনের কষ্ট হালকা হবে। তখন রাজা হেসে বললেন, আমি এই দেশের রাজা, আমি বুঝতে চেয়েছিলাম মানুষ শুধু ভয়ে আমাকে ভালোবাসে না সত্যিকারে আমাকে ভালোবাসে। হরিপদ মাথা নিচু করে বলল, মহারাজ, ভালোবাসা মানে ভয় নয়, ভালোবাসা মানে পাশে থাকা, যখন কিছু নেই তবু বাক করে দেওয়া। রাজা সেদিন বুঝলেন, আসল ধন ক্ষমতায় নয়, ভালোবাসা, মানবতা আর সহানুভূতি রাজ্যের সবচেয়ে বড় সম্পদ।